আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি বাড়িতে আছো, নিরাপদে আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ তালহা রাশেদ, সিনিয়র সহকারী শিক্ষক গণিত, Ibn Taslima Nasir School and College, Angaria, Shariatpur. পাঠ পরিচিতি, শ্রেণী নবম ও দশম, বিষয় গণিত, অধ্যায় 17, লেকচার 3। তোমরা একটু লক্ষ্য করো স্ক্রিনে, চারদিকে চারটা তারা দেওয়া আছে, তার মাঝ বরাবর একটা তারা, এটা মাঝখানে অবস্থান করে। মাঝখানে অবস্থান করা মানে এটার অবস্থানের জায়গাটা বলা যায় যে এটা মধ্যম অবস্থাতে আছে। অনেকগুলো তারা, তার টোটালে পাঁচটা তারা, দুই পাশে দুইটা তারা, মাঝখানে যেই তারাটা সেটা একটু বড় করে দেওয়া আছে স্টার। তাহলে এই মাঝখানের তারাটা বলা যায় যে মাঝখানে অবস্থান করতেছে বা মধ্যম জায়গায় অবস্থান করতেছে। স্ক্রিনে লক্ষ্য করো, মাঝখানে যে কাকতারুয়াটা এটাকে অনেক বড় করা আছে, দুই পাশেই তিনটা তিনটা করে, মাঝখানে তার অবস্থান। ছবিটি একটু মনোযোগ সহকারে একটু ভালো করে দেখো। তোমাদের কাছে কি মনে হচ্ছে, কি দেখতে পাচ্ছ তোমরা? ঠিক মাঝখানেই একটা কাকতারুয়া খুব মাঝে অবস্থান করতেছে, তার দুই সাইডে তিনটা তিনটা করে ছয়টা কাকতারুয়া আছে।
এর মানে এটা মাঝ বরাবর অবস্থান করতেছে। তো আমরা আজকের লেকচারে যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকের লেকচারের শিরোনাম হলো মধ্যক। আমরা পূর্বের লেকচার 2-তে মধ্যক নিয়ে কিছু আলোচনা করেছি। আজকের লেকচারে পূর্ণাঙ্গভাবে মধ্যক নিয়ে আলোচনা করব। আজকে পুরো লেকচারটাই আমাদের মধ্যক নিয়ে। শিখন ফল, পাঠ শেষে শিক্ষার্থীরা যা শিখতে পারবে আজকের লেকচার থেকে তা হলো গাণিতিক সূত্রের সাহায্যে মধ্যক নির্ণয় করতে পারবে, সংক্ষিপ্ত পদ্ধতিতে মধ্যক নির্ণয় করতে পারবে। আজকের লেকচার থেকে আমরা দুইটা বিষয় মধ্যকে শিখতে পারবো। একটা হচ্ছে গাণিতিক সূত্রের সাহায্যে মধ্যক নির্ণয় করতে পারবো, একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে মধ্যক নির্ণয় করতে পারবো। তো আমরা সরাসরি আজকের লেকচারে চলে যাই। স্ক্রিনে একটু লক্ষ্য করো, মধ্যক সমান সমান অষ্টম শ্রেণীতে আমরা শিখেছি যে পরিসংখ্যানের উপাত্তগুলোর মানের ক্রমানুসারে সাজালে যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেইগুলোর মানই হবে উপাত্তগুলোর মধ্যক। পরিসংখ্যানের উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজালে সে সকল উপাত্ত ঠিক মাঝখানে, যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেইগুলোর মানই হবে উপাত্তগুলোর মধ্যক। এর মানে আমি এলোমেলোভাবে অনেকগুলা মান দেওয়া আছে, 2, 3, 1, 5, এরকম অনেকগুলা মান দেওয়া আছে, এগুলাকে আমি সাজাবো, ক্রমান্বয়ে সাজাবো। সাজানোর পর এর মাঝখানে যেটা অবস্থান করবে সেটাই হবে তার কি, মাঝখানে যে মানগুলো অবস্থান করবে সেটাই হবে তার মধ্যক। যদি উপাত্তের সংখ্যা n হয় এবং n যদি বিজোড় হয় তবে এর মধ্যকের সূত্র হবে n plus 1/2 তম পদের মান। যদি বিজোড় হয় তার সূত্র হবে n plus 1/2 তম পদের মান। আর n যদি জোড় হয় তাহলে এর মধ্যক হবে n/2 তম ও n/2 plus 1 তম পদ দুটির সাংখ্যিক মানের গড়। যদি জোড় হয় তাহলে তার সূত্র হবে n/2 তম ও n/2 plus 1 তম পদ দুটির সাংখ্যিক মানের গড়। তো আমরা খুব সহজেই বলতে পারতেছি যে যদি উপাত্ত সংখ্যা যদি আমাদের জোড় হয় তার সূত্র হবে n/2 তম ও n/2 plus 1 তম পদ দুটির সাংখ্যিক মানের গড়। আর যদি বিজোড় হয় তার সূত্র হবে n plus 1/2 তম।
স্ক্রিনে লক্ষ্য করো, আমাদের অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, বলা আছে এর মধ্যক নির্ণয় করো। 56, 53, 59, 51, 54, 57, 52, 60, 55। এই সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করতে গেলে আমার অবশ্যই সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে আমি বড় আকারে সাজাবো। প্রথমে উপরের সংখ্যাগুলো থেকে একটু লক্ষ্য করো, আমাদের 51, 51 নিলাম। 51-র পর আমাদের ছোট মান হচ্ছে 52, 52 নেওয়া হয়েছে। তারপর হচ্ছে 53, আমরা 53 নিলাম। 53-র পর দেখো 54, আমরা জাস্ট সাজিয়ে লিখতেছি। তারপর হচ্ছে 55, তারপর 56, তারপর 57, তারপর হচ্ছে 59, তারপর হচ্ছে 60। তাহলে আমরা সবগুলো মানকে ক্রমান্বয়ে সাজানো হয়েছে। তাহলে আমরা দেখতেছি যে এখানে নাম্বার কয়টা, এখানে টোটালে 9টা সংখ্যা, যেখানে এন হচ্ছে বিজোড় সংখ্যা, 9টা সংখ্যা। তাহলে সুতরাং এখানে মধ্যক হবে এন প্লাস, মধ্যকের সূত্র হচ্ছে n plus 1/2। যদি বিজোড় হয় তাহলে এখানে মধ্যকের সূত্র হচ্ছে n plus 1/2। তাহলে এন এর মান হচ্ছে 9 প্লাস 1/2 তম পদ। তাহলে আমাদের হবে 9 প্লাস 1 10 ভাগ 2, তাহলে আমাদের হবে 5তম পদের মান। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি স্ক্রিনে, 5তম পদের মান হচ্ছে মানের ক্রমানুসারে যে সাজানো হয়েছে, সাজানোর পর আমরা 5তম পদের মান পেলাম 55। দেখো 51, 52, 53, 54, 55, আমরা 55, 5তম পদের মান হবে 55। তাহলে খুব সহজেই কিন্তু আমরা মধ্যক নির্ণয় করতে পারবো যদি আমরা সূত্রটা মনে রাখি। বিজোড় হলে সূত্র হবে n plus 1/2, আর জোড় হলে n/2 ও n/2 plus 1তম পদের মান। একক কাজ, দেখো আমাদের কতগুলো নাম্বার দেওয়া আছে, 23, 22, 26, 25, 24, 27, 28, 21। এই সংখ্যাগুলোর মধ্যক নিচের কোনটি? প্রথমে কতে দেওয়া আছে 24, খতে দেওয়া আছে 25, গতে দেওয়া আছে 26, ঘতে দেওয়া আছে 24.5। তাহলে এর মধ্যক নির্ণয় করতে গেলে আমার প্রথমে কাজ করতে হবে মানের ঊর্ধ্বক্রমে আমি সাজাবো। সাজানোর পর এখানে আমার টোটাল সংখ্যা আছে কয়টা, এটা আমার লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা এখানে সংখ্যা কয়টা, আমাদের এখানে আমরা দেখতেছি সংখ্যা 8টা, যেহেতু জোড়, আমাদের যেহেতু জোড় সংখ্যা আছে, তাহলে জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা যখন সাজাবো, জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজানোর পর জোড় সংখ্যার ক্ষেত্রে সূত্র হচ্ছে n/2 তম ও n/2 plus 1তম পদের দুটি সাংখ্যিক মানের গড়। তাহলে আমাদের n/2 এটাকে যদি আমরা সাজাই, আমরা সাজানোর পর দুইটা মান, যেই দুইটা মান পাবো দুইটা মানের যোগ করে দুই দ্বারা ভাগ করে আমরা উত্তর পেয়ে যাব খুব সহজে। এর উত্তর পাবো 24.5। যদি শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় করতে বলে, আমাদের পূর্বের লেকচার 2-তে আমরা মধ্যকের শ্রেণীবিন্যস্ত উপাত্তের একটি একক কাজ দেওয়া হয়েছে। আজকে যদি আমরা এই লেকচারের অঙ্কগুলো একটু দেখি তাহলে সেই একক কাজটা খুব সহজেই করতে পারবো। এবং বাড়ির কাজের মধ্যে গ নম্বরে একটা শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক দেওয়া আছে, সেটা আমরা খুব সহজেই করতে পারবো 2 নম্বর লেকচারে। তো শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয় করতে গেলে মধ্যক নির্ণয় শ্রেণীবিন্যস্ত উপাত্তের উপাত্ত সংখ্যা যদি n হয়, n/2তম পদের মান হচ্ছে মধ্যক। শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে উপাত্ত সংখ্যা যদি n হয়, n/2তম পদের মানই হচ্ছে মধ্যক। আর n/2তম পদের মান বা মধ্যক নির্ণয়ে ব্যবহৃত সূত্রগুলো হলো মধ্যক সমান সমান L plus n/2 minus FC into H by FM। মধ্যক সমান সমান L plus n/2 minus FC into H by FM। যেখানে আমরা এখন এই মধ্যকের সূত্রের প্রত্যেকটা টার্মের আমরা আইডেন্টিটি জানব। এল হচ্ছে যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। এন হচ্ছে ঘন সংখ্যা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত ঘনসংখ্যা, এফসি মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত ঘনসংখ্যা, এফএম মধ্যক শ্রেণীর ঘনসংখ্যা, এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর ঘনসংখ্যা, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী যোজিত ঘনসংখ্যা। যোজিত ঘনসংখ্যা মানে হচ্ছে ক্রমযোজিত ঘনসংখ্যা। আমরা এটা মাথায় রাখতে হবে, মধ্যক বের করতে গেলে অবশ্যই ক্রমযোজিত ঘনসংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর আগের ক্রমযোজিত ঘনসংখ্যাটা হবে পূর্বেরটা। তো আমরা সরাসরি এক্সাম্পলে চলে যাই। মধ্যক নির্ণয়ের সারণী নিম্নে দেওয়া হলো, একটা সারণী দেওয়া হয়েছে, এর মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে।
তাহলে এর মধ্যক প্রথমে যে সারণীটা দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি, এর শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, প্রথমটার শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে 30 থেকে 35, ঘনসংখ্যা ছিল 3, 36 থেকে 41 এর ঘনসংখ্যা ছিল 10, 42 থেকে 47 এর ঘনসংখ্যা ছিল 18, 48 থেকে 53 এর ঘনসংখ্যা হচ্ছে 25, 54 থেকে 59 এর ঘনসংখ্যা হচ্ছে 8, 60 থেকে 65 এর ঘনসংখ্যা হচ্ছে 6। তাহলে আমরা এখন এর ক্রমযোজিত ঘনসংখ্যা বের করব। তাহলে প্রথম ঘরে ঘনসংখ্যা ছিল 3, 3 3ই থাকবে। পরের ঘরে ঘনসংখ্যা আছে 10, 3-এর সাথে 10 যোগ হবে 13। তারপরে ঘনসংখ্যা আছে 18, 18-র সাথে 13 যোগ হবে তাহলে হবে 31। তারপরে ঘনসংখ্যা দেওয়া আছে আমাদের 25, এই 31-এর সাথে আমাদের 25 যোগ করলে আমরা পাবো 56। তারপরের ঘনসংখ্যা আমাদের দেওয়া আছে 8, তাহলে 56-র সাথে আমরা 8 যোগ করলে পাবো 64। তারপরে ঘনসংখ্যা দেওয়া আছে আমাদের 6, 64-র সাথে আমরা 6 যোগ করলে পাবো 70। তাহলে আমরা প্রথম ঘরের ঘনসংখ্যাটা যা আছে তা রেখে ওই প্রথম ঘরের সাথে পরবর্তী ঘরের ঘনসংখ্যা যোগ করে ক্রমযোজিত ঘনসংখ্যা তারপরটা হবে, এভাবে ক্রমান্বয়ে আমাদের করা হয়েছে। আমরা দেখতেছি এন সমান সমান 70, তাহলে n/2 হচ্ছে 70 ভাগ 2, 70 ভাগ 2 মানে হচ্ছে 35। তাহলে আমাদের 35তম পদটা কোথায় অবস্থান করে? 35তম পদটা কোন ঘরে অবস্থান করে? 35তম পদটা কোন ঘরের মধ্যে আছে এটা আমাদের দেখতে হবে। যেমন ক্রমযোজিত ঘনসংখ্যা 31, এটার লাস্ট সীমানা হচ্ছে 31, তাহলে 35 সংখ্যাটা ক্রমযোজিত ঘনসংখ্যা যেই ঘরে 56 সেইখানে অবস্থান করতেছে। তাহলে আমরা বলবো যে অতএব মধ্যক 35তম পদ যার অবস্থান হচ্ছে 48 থেকে 53 শ্রেণীতে, 35টা অবস্থান করতেছে যেই ঘরে 56 ক্রমযোজিত ঘনসংখ্যা সেখানে 35তম পদ অবস্থান করছে, কারণ সেখানে লাস্ট সীমানা বা লাস্ট বর্ডার হচ্ছে 56। কারণ এখানে 56-র উপরে যখন চলে 57 যাবে তাহলে তার পরের ঘরে চলে যাবে। তাহলে তার আগের ঘরে আছে 31, 31 থেকে মানে 32 থেকে 56-র মধ্যে যতগুলো সংখ্যা আছে তার সব 56, 32 থেকে 56-র মধ্যে যতগুলো পদ আছে সবগুলা 56 এই 48 থেকে 53 শ্রেণীতে অবস্থান। তাহলে 35তম পদটা 48 থেকে 53 শ্রেণীতে অবস্থান। তাহলে অতএব মধ্যক শ্রেণী হচ্ছে 48 থেকে 53। অতএব মধ্যক শ্রেণী হচ্ছে 48 থেকে 53। তো আমরা এখন যেটা বের করব, আমরা এখন মধ্যক নির্ণয়ের সূত্র জানি। মধ্যক নির্ণয়ের যে সূত্রগুলোর মধ্যে যে মানগুলা লাগবে সে মানগুলো আমরা বের করতে হবে। মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে মধ্যক সমান সমান L plus N by 2 minus F C into H by F M. তাহলে এল হচ্ছে যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত তার নিম্নসীমা, তার নিম্নসীমা হচ্ছে আমাদের 48, 48 থেকে 53 শ্রেণী 48। এফসি হচ্ছে যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত তার পূর্ববর্তী ক্রমযোজিত ঘনসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে আমাদের হচ্ছে 48 থেকে 53, তাহলে ওইখানে ঘনসংখ্যা হচ্ছে 56, তার আগেরটা হচ্ছে 31, তাহলে এফসি হবে আমাদের 31।
মধ্যক শ্রেণীর ঘনসংখ্যা, যে মধ্যক শ্রেণীর ঘনসংখ্যা হচ্ছে 25, এইচ শ্রেণী ব্যাপ্তি আমরা গুণে নিতে হবে 30, 31, 32, 33, 34, 35। তাহলে হাতের করে গণে নিলে আমরা পাবো 6। তাহলে শ্রেণী ব্যাপ্তি এইচ সমান সমান 6। তো আমরা এখন লিখব যে মধ্যক সমান সমান L plus N by 2 minus F C into H by F M. এখন আমরা সবগুলার ভ্যালু বসাই দিই। এল হচ্ছে 48 plus N by 2, N by 2, N এর মান হচ্ছে 70 ভাগ 2, আমরা 35 পাবো। 35 মাইনাস এফ সি হচ্ছে 31 into H by F M, H এর মান হচ্ছে 6, এফ এম এর মান হচ্ছে 25। তাহলে আমরা 48 প্লাস 35 থেকে 31 চলে গেলে থাকবে 4, 4 ইন্টু 6 ভাগ 25। তাহলে এখন 48 যোগ আমরা 4 6 24, 4 6 24 ভাগ 25, 24কে 25 দ্বারা ভাগ করলে আমরা পাবো 0.96, 0.96। তাহলে 48 যোগ 0.96, এটাকে যদি আমরা যোগ করি আমরা পাবো 48.96। তাহলে আমরা খুব সহজেই মধ্যক নির্ণয় করতে পারবো যদি আমরা সূত্রটা পারি এবং তার ডাটাটা কালেক্ট করতে পারি। তাহলে আমরা লিখব যে নির্ণয় মধ্যক সমান সমান 48.96, নির্ণয় মধ্যক সমান সমান 48.96। তো আমরা পরবর্তী এক্সাম্পলে চলে যাই। দেখো তোমাদের দলগত একটা কাজ, তোমরা প্রত্যেকেই বাসায় হয়তো একটু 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 নিজে খাতা কলম নাও, নিয়ে দেখো যে করতে পারো কিনা। একটা শ্রেণী ব্যবধান দেওয়া আছে, এর ঘনসংখ্যা দেওয়া আছে, এখানে মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথম ঘরে দেওয়া আছে 50 থেকে 54, তার ঘনসংখ্যা হচ্ছে 7। তারপরে ঘর হচ্ছে 51 থেকে 59, তার ঘনসংখ্যা হচ্ছে 12। 60 থেকে 64, তার ঘনসংখ্যা হচ্ছে 18। 65 থেকে 69, তার ঘনসংখ্যা হচ্ছে 24। 70 থেকে 74, তার ঘনসংখ্যা হচ্ছে 9। এই সারণীটা থেকে মধ্যক নির্ণয় করতে হবে। তো আমরা মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে মনে রাখতে হবে যে আমরা ক্রমযোজিত ঘনসংখ্যা বের করতে হবে। মধ্যকের কাজ হচ্ছে প্রথমে ক্রমযোজিত ঘনসংখ্যা বের করা লাগবে। ক্রমযোজিত ঘনসংখ্যা বের করতে হলে আমাদের প্রথম ঘরে ঘনসংখ্যা 7 7ই থাকবে, তারপরে ঘনসংখ্যা আছে 12, এই 7 এবং 12 দুইটা যোগ করে পাবো 19, 19 হবে তার ওই ঘরের ক্রমযোজিত ঘনসংখ্যা। তারপরে ঘরে আমাদের ঘনসংখ্যা আছে 18, তাহলে এই 18-র সাথে ওই 19 যোগ করলে যেই সংখ্যা পাবো সেই 60 থেকে 64 শ্রেণীর ক্রমযোজিত ঘনসংখ্যা হবে 18 যোগ 19, যদি আমরা পাবো 37।
তারপর হচ্ছে এই 37-এর সাথে পরবর্তী ঘরের ঘনসংখ্যা হচ্ছে আমাদের 24। তো ওই ঘরের 65 থেকে 69 শ্রেণীতে আমাদের ক্রমযোজিত ঘনসংখ্যা হবে 24 যোগ 37, আমরা পাবো 61। তারপর হচ্ছে 70 থেকে 74 শ্রেণীতে ঘনসংখ্যা হচ্ছে 9, এই 9-এর সাথে 61 যোগ করলে আমরা ওই ঘরে ক্রমযোজিত ঘনসংখ্যা পাবো 70। খুব সহজেই আমরা ক্রমযোজিত ঘনসংখ্যা নির্ণয় করার পর এখন আমাদের কাজ হচ্ছে আমরা এন সমান সমান কত, এন সমান সমান 70। তাহলে n by two মানে হচ্ছে 70 ভাগ 2, 70-এ 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 35। তাহলে 35তম পদ কোন ঘরে অবস্থান করে? 35 মানটা দেখো 19, এখানে লাস্ট বর্ডার 19, 37, এখানে লাস্ট বর্ডার 37। তাহলে 35তম পদটা এই 37তম যেই ঘরে ক্রমযোজিত ঘনসংখ্যা 37 আছে সেই শ্রেণী 60 থেকে 64 শ্রেণীতে অবস্থান করে। তাহলে আমরা বলবো যে অতএব মধ্যক 35তম পদ যার অবস্থান হচ্ছে 60 থেকে 64 শ্রেণীতে, অতএব মধ্যক শ্রেণী হচ্ছে 60 থেকে 64। এখন আমরা মধ্যক নির্ণয়ের সূত্র আমরা জানি L plus N by 2 minus F C into H by F M. তাহলে এখন আমরা এই সূত্রের যেই টার্মগুলো আছে টার্মগুলোর মান আমরা কালেক্ট করতে হবে। এল প্রথম হচ্ছে এল হচ্ছে যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত তার নিম্নসীমা, যেমন 60 থেকে 64, এখানে নিম্নসীমা হচ্ছে 60। এফসি হচ্ছে যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত তার পূর্ববর্তী ক্রমযোজিত ঘনসংখ্যা, তাহলে এফসি হচ্ছে মধ্যক শ্রেণী হচ্ছে 60 থেকে 64, তাহলে এর পূর্ববর্তী ক্রমযোজিত ঘনসংখ্যা হচ্ছে 19, তাহলে এফসির মান হচ্ছে 19। এফএম যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত তার ঘনসংখ্যা হচ্ছে 18 এবং এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি আমাদের কত সেটা একটু হাতের করে গণে নেওয়াটা ভালো, কারণ আমরা অনেক সময় সচরাচর মুখস্থ বলে দিই 50 থেকে 54, ব্যবধান মানে 4, এরকম 4 হবে না, তাহলে 50 গুণিত 50, 51, 52, 53, 54, তাহলে আমাদের 5 হচ্ছে। শ্রেণী ব্যাপ্তি এইচ সমান সমান 5। তাহলে কাজেই মধ্যক সমান সমান আমরা বলবো যে L plus N by 2 minus F C into H by F M. তাহলে এল এর মান আমরা পেলাম 70 প্লাস 70 বাই 2 মাইনাস 19 ইন্টু H by এইচের মান হচ্ছে 5 বাই এফ এম, এফ এম এর মান হচ্ছে 18। তাহলে 70 প্লাস 70-এ 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 35 মাইনাস 19 ইন্টু 5 বাই 18। 70 প্লাস আমাদের 35 থেকে 19 চলে গেলে থাকবে 16, 16 ইন্টু 5 বাই 18। তো 70 প্লাস আমরা 5 16 হচ্ছে 80, 80কে 18 দ্বারা ভাগ করলে আমরা পাবো 4.44। তাহলে 70 প্লাস 4.44 আমরা পাবো 74.44। তাহলে আমরা খুব সহজেই আমরা মধ্যক নির্ণয় করতে পারবো। লিখব যে নির্ণয় মধ্যক 74.44, নির্ণয় মধ্যক 74.44।
আজকের লেকচারে আমরা কতটুকু শিখলাম তার উপর পাঠ মূল্যায়ন। তোমাদের সময় হচ্ছে 2 মিনিট। তোমাদের দুইটা এমসিকিউ দেওয়া আছে। প্রথম এমসিকিউ হচ্ছে এন সমান জোড় হলে মধ্যক নির্ণয়ের সূত্র নিচের কোনটি? এন সমান জোড় হলে মধ্যক নির্ণয়ের সূত্র কোনটি? ক n by n plus 1/2 তম পদ, খ এন বাই টু তম পদ, গ এন বাই টু প্লাস ওয়ানতম পদ, ঘ এনতম পদ। 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে এন সমান বিজোড় হলে মধ্যক নির্ণয়ের সূত্র কোনটি? ক এন প্লাস 1/2 তম পদ, খ এন বাই টু তম পদ, গ এন বাই টু প্লাস ওয়ানতম পদ, ঘ এনতম পদ। তাহলে দুইটা প্রশ্নের উত্তর কী হবে তোমরা খুব 2 মিনিটের মধ্যে উত্তর করার চেষ্টা করো। আজকের লেকচারের আলোকে তোমাদের হোমওয়ার্ক, বাড়ির কাজ হলো মধ্যক নির্ণয়ের সূত্রটি লেখো। 33, 38, 37, 40, 42, 31, 35, 34, 36, 39 সংখ্যাগুলার মধ্যক নির্ণয় করো। তাহলে এই সংখ্যাগুলার মধ্যক নির্ণয় করতে হলে প্রথমে আমার শ্রেণীর আমরা হচ্ছে ঊর্ধ্বক্রমে সাজাবো, সাজানোর পর তারপর হচ্ছে আমরা জোড় হলে সূত্রে ফালাবো এক সূত্রে, আর বিজোড় হলে আরেক সূত্রে ফালাবো। ফালানোর পর আমরা জাস্ট কাজ করলে আমাদের মধ্যক বের হয়ে যাবে। এই ছিল তোমাদের আজকের মতো লেকচার। তোমরা সকলে ভালো থেকো, নিরাপদ দূরত্ব থেকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। খোদা হাফিজ।